এবার সৌদি থেকে ফিরছেন ৫০,০০০ বাংলাদেশি। সৌদি সরকারের সাধারণ ক্ষমার আওতায় ৫০,০০০-এর বেশি বাংলাদেশি শ্রমিক দেশে ফিরে আসতে আবেদন করেছেন। ২৫ জুলাই মঙ্গলবার এ খবর দিয়েছে সৌদি গেজেট। আগামী সোমবার সৌদি সরকারের সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হচ্ছে। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, বৈদেশিক শ্রমিক সংক্রান্ত যেসব শাখা সৌদি আরবের উত্তরাঞ্চলের আরার এবং দক্ষিণাঞ্চলের আসির অঞ্চল সহ সর্বত্র গত রবিবার উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মক্কা শহরের হারমিং এক্সপ্রেস রোডে অবস্থিত সুমাইসি ডিপোর্টেশন সেন্টার, এটি সৌদি আরবের বৃহত্তম প্রবাসী শ্রমিক প্রত্যাবাসন কেন্দ্র। এখানে গত রবিবার বিভিন্ন দেশের শ্রমিকদের সারিবদ্ধ দীর্ঘ লাইন চোখে পড়ে। একটি সূত্র বলেছে, জেদ্দার ইন্দোনেশীয় কনস্যুলেটে নিবন্ধন করার মাধ্যমে ৭,৪২১ জন ইন্দোনেশীয় শ্রমিক সৌদি আরব ত্যাগ করেছেন। ইন্দোনেশীয় কনস্যুলেটের ইনফরমেশন, সোশ্যাল এবং কালচারাল বিষয়ক ভাইস কনসাল উমর বদর সিয়াগ সৌদি গেজেটকে বলেছেন, বহু সংখ্যক অবৈধ শ্রমিক আগামী হজকে সামনে রেখে এখন পর্যন্ত আশা করছেন যে সৌদি সরকার অ্যামনেস্টির মেয়াদ আরেক দফা বাড়াতে পারেন। এসব বিদেশি শ্রমিকদের অনেকেই হজ মৌসুমে সৌদিতে অবস্থান করতে চান, কারণ এ সময়টায় একটা বাড়তি উপার্জন নিশ্চিত করা সম্ভব। সৌদি গেজেটের ওই রিপোর্টে আরও বলা হয়েছে, রিয়াদের ইন্দোনেশীয় দূতাবাসের কর্মকর্তারা বলেছেন, ইন্দোনেশীয় কূটনৈতিক মিশন জেদ্দা এবং রিয়াদে তাদের নাগরিকদের ১৩,০০০-এর বেশি ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করেছে। জেদ্দায় অবস্থিত ইয়েমেন কনস্যুলেট নাজরান প্রদেশের সীমান্ত ফাঁড়ি সাহরা হয়ে দেশে ফিরে যেতে প্রতিদিন গড়ে ৩০০ ইয়েমেনিকে অনুমতি দিচ্ছে। জেদ্দার পাকিস্তানি কূটনৈতিক সূত্রগুলো বলেছে, রিয়াদ এবং জেদ্দায় ৭৫,০০০-এর বেশি পাকিস্তানি দেশে ফিরতে ট্রাভেল ডকুমেন্ট চেয়ে দরখাস্ত করেছে। ওই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশি কূটনৈতিক সূত্রগুলোর মতে ৫০,০০০-এর বেশি বাংলাদেশি দেশে ফিরে যাবার দরখাস্ত করেছে। প্রায় ৪৫,০০০ বাংলাদেশি তাদের স্বদেশে ফেরার প্রক্রিয়া সৌদি আরবেই সম্পন্ন করতে পেরেছে। এ পর্যন্ত মোট ২০,০০০ বাংলাদেশি শ্রমিক সৌদি আরব ত্যাগ করেছে। প্রায় ৩১,০০০ ভারতীয় অ্যামনেস্টির আওতায় দেশে প্রত্যাবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। তাদের অনেকেই ইতিমধ্যে সৌদি আরব ত্যাগ করেছেন। কিন্তু এসব তথ্য সত্ত্বেও নতুন অ্যামনেস্টির আওতায় কোন দেশের কতজন ফিরে যাচ্ছেন তার কোনো সঠিক পরিসংখ্যান পাওয়া যায়নি।